শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকের lunch নিয়ে। সত্যি কথা বলতে দুদিন ধরে একদম অল্প অল্প রান্নাবান্না করছি। রান্নাবান্না মানে বাড়ির চারদিকের কাজের তাড়নায় না এই কাজগুলো হচ্ছে না। দেখো সব দিকে করতে গেলে তো হয় না। তো চলো আগে ভাত গুছিয়ে নিই, তারপরে বলে দিচ্ছি কি রান্না করেছি। ঘরের কাজ করব না রান্না করব বলো? তো তাই জন্য রান্নাটা একটু কম হচ্ছে, কাজ প্রায় শেষের মুখে। এইবার আবার আগের মতন সব গুছিয়ে নেবো, বুঝতে পারলে? তো চলো এখানে গরম গরম ভাত নিয়ে নিলাম আগে। দেখতেই পাচ্ছ এখানে দুরকম রান্না করেছি, বেশি করিনি। তবে একদিকে কি সুবিধে জানো, দুরকম করে রান্না করছি, খাওয়া দাওয়াটা বেশ শান্তিতে হচ্ছে। অনেক রকম তরকারি খেতে ভালো লাগে না জানো তো, কিন্তু তবুও করতে হয়, রান্না করতে ভালোবাসি। আর তারপরে তোমরা আমার লাঞ্চের টেবিলটায় অনেক রকম রান্না দেখে অভ্যস্ত, সেই জন্যও করি। আর তারপরে প্রথম থেকে একটু রান্নাবান্না আমাদের বাড়ি বেশি হয়, তাই জন্যও করা হয়। তো চলো সবার প্রথমে দেখো এখানে আমি কচুর ফুল যে তুলে নিয়ে এসেছিলাম বাগান থেকে, বিষ কচুর ফুল, আবার ঢাকের লাঠিও বলে অনেকে, তো সেটাই কিন্তু করেছি। এগুলো জঙ্গলের জিনিস তো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিভাবে করেছি জানো? প্রথমে কালো জিরে আর শুকনো লঙ্কা তেলের পরে ফোড়ন দিয়েছি, আর একটু ডাঁটিটা আগের থেকে একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে তার মধ্যে রসুন দিয়ে এই ডাঁটিটাকে বেশ আচ্ছা করে ভেজেছি, লাল লাল করে ভেজে নিয়ে সর্ষে বাটা দিয়েছি, নুন মিষ্টি দিয়েছি, এইভাবে রান্না করেছি। ঝাল ঝাল হয়েছে। আজকে এটা মধ্যে আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি যাতে অনেক ঝাল হয়। এটা জানো তো মুখে তো টেস্ট লাগেই, তাছাড়াও এটার অনেক উপকারিতা আছে। সেটা কি জানো? সেটা হচ্ছে গা হাত পা যদি ব্যথা হয় না, এটা খেলে সেরে যায়। খাচ্ছি বেশ একটা ঘটঘট আওয়াজ হচ্ছে। অল্প করে কিনাকে এখান থেকে দিয়েছি, আর গুবলুর মাকে দেবো এখান থেকে। আমি দেখলাম গুবলুর মা জামা কাপড় কাছাকাছি করছে। আজকে অনেক কাজ করেছি জানো, দেখাবো তোমাদের। আমার বাবু যে জায়গাটা কিনেছিল ওই জায়গাটা পরিষ্কার করে সব ঝাড় পাত দিয়ে না, নোংরা আবর্জনাগুলো সেগুলো ধরিয়ে দিয়েছি, একদম জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। তোমাদের পরে দেখাবো ওখানে আমি।
ঘর রং করার কাজ আজকেই কমপ্লিট। এখন শুধু দরজাটা লাগাবে, ব্যাস।
খাচ্ছ? খাতা আছে?
কি খাতা?
বাংলা হোক অঙ্ক হোক, ওই ছেলে লিখবে তাই।
আছে তো, ওই যেখানে 10 20
কত কত? 10-এর 10 ছোট তো 10-এরটা।
আছে, না খাতাটা করে বের করে নিয়ে যাও ওখানে।
পেন্সিল আছে?
সব আছে,
একটা পেন্সিল দিবা।
ওইখানে নিয়ে যাও।
এগুলো 20 টাকা করে সব।
ওই ছোট গুলো, হ্যাঁ ওইগুলো,
আর এখানে করেছি দেখো
হ্যাঁ ওইগুলো।
কাতলা মাছ, কি দিয়ে করেছি জানো? এই যে ফুলকপি দিয়ে
এখন 10 টাকা করে।
এগুলো ইংলিশ,
আর আলু দিয়ে ঝোল করেছি কাতলা মাছের।
ওই খোপ টানাটাই দেন, দেবে।
খোপটানা আছে?
দেখছি তো।
খোপটানা খাতা নেই গো, খোপটানা খাতা মনে হচ্ছে এনে তুলতে হবে। কালকে একজন ছিল, হ্যাঁ বিনা ছিল।
বিনা
বাংলা, অঙ্ক। কি দেবো তোমার, বাংলা না অঙ্ক?
বাংলাদেশ
বাংলা লিখতে পারবে ওইটুকু বাচ্চা?
কি দেবো
অঙ্ক খাতা না খোপ টেনে টেনে দেবে।
দেন অঙ্ক খাতা।
আচ্ছা, এই যে এটা কত?
আর গায়ে লেখা আছে দেখি ঘুরাও, ওই পাশে, ওই পাশটায়।
দেখো,
হ্যাঁ এটা অঙ্ক, এটাই অঙ্ক খাতা, এটা
আরে পিছন ঘুরাও। তুমি কি বাংলা ভাষা বোঝো না? কি অদ্ভুত লোক রে ভাই, বলছি পিছন ঘুরাও, এদিকে বুঝতেই পারছে না। 10 টাকা ধরো।
একটা পেন্সিল,
আমি দোকানে না থাকলে দোকান চলবেই না। ওই যে পেন্সিল, এই যে দাদা, ওই যে ওই কোনায় কোথায় কি আছে তাও জানে না। হ্যাঁ
একটা কলকাতা দিয়ে দাও। 10 টাকা পেন্সিল,
6
6। আর কলকাতা
16 টাকা।
5, এই যে এখানে কলকাতার।
ওই রবারটাও দেন, রবার তো লাগবেই।
কোথায় এখানে?
ছোটো বাক্সটায়, এই যে সামনে। হায় ভগবান, হ্যাঁ কি মুশকিলে, কি জ্বালা লতিকে আমি পড়েছি কারে নিয়ে।
সামনে ছোট বাচ্চা, একটা বাসন মাজা সাবান,
এরকম ভাব করছে মনে হয় এই বাড়ির লোকই না, কিছু খুঁজে পাচ্ছে না।
বাসন মাজা সাবান
পতঞ্জলি দশ
যেমন করে
আচ্ছা ওটা পয়সা নিতে থাকা, আমি দিচ্ছি। ফুলকপি দিয়ে, কাতলা মাছ দিয়ে, রুই মাছের ঝোল।
5 টাকা দামে না, 10 টাকা দামে।
10।
10, 10 টাকা,
এর মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো, তুমি গরম মশলা দিয়েছি।
10, 20, 20 আর 6 বললো না, ওই 26, 26, 26, এটা কত?
5 টাকা।
26, 31,
যাই হোক, সব অল্প স্বল্প রান্না করেছি, অল্প অল্প, তবে রান্নাগুলো দারুণ টেস্ট হয়েছে।
31, আর এটা
5 টাকা।
31,
এটা সব থেকে বেশি ভালো খেলাম, মাছের ঝোলটা ভালো হয়েছে, এগুলো তো ভালো লাগবেই। তো যাই হোক, আজকের আমার লাঞ্চের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও।
36।
যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। মানে তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে।